যে মানুষটার মুখোমুখি হতে হবে বলে বাবার বাড়ি থেকে চোরের মতো পালিয়ে আসলো, সেই মানুষটারই মুখোমুখি হতে হলো অদ্রিতাকে। বুকের ভেতরটা অসম্ভব কাঁপছে। পাশে আসিফ আদনান দাঁড়িয়ে আছে। মানুষটা বোধহয় রেগে গেলেও এবার অদ্রিতাকে মারবে, বকবে। আসিফকেও কয়েকটা কড়া কথা শোনাতে ভুলবে না। পুনরায় রেগে যাবে লোকটা, তার অভিমান গাঢ় হবে, ভুল বুঝবে তাকে। আশ্চর্য, যে কয়েক ঘন্টা আগেও মনে মনে প্রতিজ্ঞা করল আবার তাসনিনের প্রতি দুর্বলতা আর রাখব না, আজকের পর থেকে তার কথা ভাবব না, মুখোমুখি হলেও এড়িয়ে চলব, সে যতটা আঘাত করেছে আমায় তার থেকেও দ্বিগুণ আঘাত করব তাকে। কিন্তু এই মুহূর্তে আবার তাসনিনের আঘাতের কথা মন থেকে উড়ে গিয়েছে। মনে শুধু বলছে, সে কি আসিফকে দেখে ভুল বুঝলো? আবরারের চোখে চোখ রেখে কতক্ষণ যাবত উল্টোপাল্টা ভেবে চলছে জানা নেই অদ্রিতার। তবে আতিয়া বেগম এগিয়ে এসে যখনই বলে ওঠে, অদ্রিতা তুমি, তখনই ভাবনা থেকে বের হয়, চোখ জোড়া নামিয়ে নেয়, এদিক ওদিক দৃষ্টি ফিরিয়ে বলে, মা এখানে আসলাম। তোর সাথে ওরা কারা? বাকিটা বলার আগে ইশারায় বলে ওঠে, আন্টি আমাদের চিনবেন না, রাস্তা কাঁপতে কাঁপতে হাঁটছিল, ভাইয়া আর আমি বাড়িতে পৌঁছে দিলাম। ঠিক আছে তাহলে আন্টি আমরা যাচ্ছি, ভালো থাকবেন। অদ্রিতা নিজের খেয়াল রেখো বলে আসিফের হাত ধরে টেনে নিয়ে যায়। ইশারা চেনে আব্বার তাসকিনকে। এমনিতে আসিফের হাত ভাঙা রহস্য জানে, তাই সে চাচ্ছে না তার ভাইয়ের লোকটার পাশাপাশি থাকুক। আতিয়া বেগম নিজের শাড়ির আঁচল দ্বারা অদ্রিতার মাথা মুছিয়ে দিতে দিতে বকতে থাকে, ঠান্ডা লেগে গেলে কে দেখবে তোমায়? নিজের প্রতি একটু যত্নশীল হতে পারো না? সারাক্ষণ আমার জানটা জ্বালিয়ে খাওয়া ধান্দা। এমন বকা প্রায় শোনে অদ্রিতা, কখনো মন খারাপ হয় না, বরং মিষ্টি বকাগুলো ভালোই লাগে, মামা একটা ফিল পাওয়া যায়। কিন্তু আজকে কেন জানি মন খারাপ হয়ে যায়। আর চোখে এক পলক তাক আবরারের পানে, সে সিঁড়ি বেয়ে উপরে চলে যাচ্ছে। একবার পেছনে ফিরে তাকানোর প্রয়োজন মনে করল না বোধ হয়। অদ্রিতা অতি দ্রুত নজর ফিরিয়ে নেয়, মনে মনে বলে, নির্লজ্জ বেহাইয়া অদ্রিতা, মরে যা, তবু আগুন দেখে ঝাঁপ দিস না। আতিয়া বেগম এবং অদ্রিতাকে সাথে নিয়ে একবার কোথায় যাচ্ছে সকালে ব্রেকফাস্ট শেষে আতিয়া বেগমকে উদ্দেশ্য করে বলে, পাখি এবং আপনি রেডি হয়ে নিন, বেরোবো আমরা। অদ্রিতা নিজের কক্ষ থেকেই শুনতে পায় আকবরের বলা কথাগুলো। মনের মধ্যে ভয়রা দাবা বাঁধে। ডিভোর্স দেওয়ার জন্য উকিলের চেম্বারে নিয়ে যাবে না তো? অসম্ভবভাবে কাঁপতে কলিজাখানা। মৃত্যু আসুক, তবু আবার তাসকিনের ডিভোর্স দিতে পারবে না সে, কিছুতেই না। অদ্রিতা তৈরি হয়ে নাও, বেরোবো আমরা। আতিয়া বেগম তাড়া দিয়ে বলে। অদ্রিতা মানা করার সাহস পায় না, শুধু আল্লাহ আল্লাহ করতে করতে জামা পাল্টে নেয়। এমনিতেই গাড়ি ছাড়া কখনো আবার বাইরে বের হয় না, তবে আজকে হাসছে, চোখে রোদ, চশমা পরে নিয়েছে। অদ্রিতা আবার পিছনে, আতিয়া বেগম আহাদের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছে। হঠাৎ করে অদ্রিতার নজর পড়ে রাস্তার পাশে থাকা হলুদ রঙের ছোট ফুলের পানে। স্কুল বোধ হয় এটা। উঁচু বিল্ডিংয়ের পাশে সুন্দর ফুল গাছ, তাতে হলুদ রঙের ছোট ছোট ফুল ফুটে আছে। অদ্রিতার বড্ড ইচ্ছে করে একখানা ফুল ছিঁড়তে, কিন্তু সাহস পায় না, কেননা সেখানে দারোয়ান বসে আছে, দেখলে নিশ্চয় বকবে। মনটা খারাপ হয় তার। ফুলের পান থেকে নজর ফেরাতে যেতেই দেখতে পায় আব্বার তাসিন খুব যত্ন সহকারে একটা ফুল ছিঁড়ে নিল এবং ফুলটা অদ্রিতার পানে এগিয়ে দেয়। মনে মনে বেশ খুশি হয় অদ্রিতা। ঠোঁটের কোণে হাসি লুকিয়ে ফুলটা হাতে নেয় এবং সমানতালে হাঁটতে থাকে আকবরের সঙ্গে পা মিলিয়ে। টনি এবং ইমা পাশাপাশি বসে আছে, তাদের মূলত বসিয়ে রাখা হয়েছে। অনেক মুরব্বীরা তাদেরকে ঘিরে বসে আছে। সিয়াম ইমার পায়ের কাছে মোড়া টেনে বসে আছে, মানে টনির সাথে বিয়ে না দেওয়া পর্যন্ত এখান থেকে নড়বে না, এটাই তার প্রতিজ্ঞা। আরিফ তার দুই বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছে, এক কোনায় দাঁড়িয়ে আছে। বিচার কার্যক্রম শুরু হবে, কিন্তু আমান হতে দিচ্ছে না। আব্বার আসবে, তারপরে যা হওয়ার হবে। তারই মধ্যে আহাদ এবং আতিয়া চলে আসে। পেছনে দেখা যাচ্ছে অদ্রিতা এবং আব্বার আসছে। এবার আমান অনুমতি দেয়। একজন মুরব্বী আরিফের পানে তাকিয়ে বলে, আপনার বউকে অন্তরঙ্গ অবস্থায় এই লোকটার সঙ্গে দেখা গেছে। ভদ্র সমাজে বসবাস করি আমরা, এমন অশ্লীলতার সঙ্গে পরিচয় নেই। এবার আপনি বলুন কি করব? আরিফ এক পলক তাকায় ইমার মুখ পানে, পরপরই নজর ফিরিয়ে নেয় অদ্রিতার সব কথা শুনে। আবরার মুখ পানে তাকিয়ে আছে, কেননা সে বুঝে গিয়েছে এসব আকবরের কারসাজি। আরেকজন মুরব্বী বলে ওঠে, আপনার বউ আপনার সঙ্গে সুখী না, সে এই লোকটার সঙ্গে থাকতে চায়। সিয়াম বলে, চাচু একটা কবিতার সুরে বলতে হয়, সুখী নয় আপনার বউ। বিবাহিত জীবনে শখ জেগেছে লাং ধরার, নতুন করে ফুল ফুটেছে হৃদয় কাননে। বুড়ি সে হয়েছে ঠিকই, তবে মনের বয়স হলো তো। বাকিটা শেষ করার আগেই আমান মুখ চেপে ধরে সিয়ামের, ফিসফিস করে বলে, চুপ কর শালা, তোর কবিতা পরে শুনব। আরিফ দীর্ঘ শ্বাস ফেলে বলে, আপনাদের যা ভালো মনে হয় করেন। বলেই সে তার বাচ্চা দুটো নিয়ে চলে যায়। ইমা অনেকবার পিছু ডাকে, কিন্তু একবারও পিছনে ফিরে তাকায় না। এলাকার মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আগেই। এবার জানিয়ে দেয় শুধু, বলে ওনাদের বিয়ে দেওয়া হবে। একবার টনি এবং ইমাকে নিয়ে চলে যায় সবাই। সিয়াম মুক্ত পাখির মতো উচ্চস্বরে গেয়ে ওঠে।
এই গানটা আজকে সিয়াম আর টনি শুনবে। আমান মুখ বাঁকিয়ে বলে, ধুর শালা, ইমা গাইবে। অদ্রিতা দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, রাগে শরীর কাঁপছে। আব্বার তাসনিন হার্টলেস জানতাম, কিন্তু আপনারা চারজন এতটা খারাপ জানতাম না। ভীষণ খারাপ আপনারা, ভীষণ খারাপ। কেন করলেন এমনটা? আতিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে আব্বারের মুখ পানে তাকিয়ে বলে, তুই ওনাদের মেরে ফেলতিস সেটাই ভালো হতো, কিন্তু যেটা করলি। আব্বার কপাল কুঁচকে বলে, সিএম ওদের ভিডিও দেখা। মেয়েরা বাবা ভক্ত হয়, বাবার প্রতি তাদের আলাদা একটা টান থাকে। হাজার অপরাধ করলেও মেয়েরা কখনই তাদের বাবাকে ভুল বুঝতে পারে না বা ঘৃণা করতে পারে না। অদ্রিতার মা যখন মরে যায় তখন অদ্রিতা কেঁদেছিল, খুব কেঁদেছিল, কষ্ট হয়েছিল খুব। কিন্তু আজকে বাবা অসহায় মুখ খানা দেখে তার থেকে বেশি কষ্ট হচ্ছে, নিজেকে অসহায় মনে হচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। পৃথিবীর সব কিছুর বিনিময় হলো বাবার হাসি মুখটা দেখতে ইচ্ছে করছে। অদ্রিতা নিজের চোখে দেখছে বাবা ঠিক কতটা ভালোবাসত ইমাকে, কিভাবে যত্নে আলগে রাখত। আজকে সেই ভালোবাসার মানুষটি অন্য কারো হয়ে গেল, ঠিক কতটা কষ্ট হচ্ছে তার। বাবা কাঁদছে নিশ্চয়। আচ্ছা, মা মারা যাওয়ার সময় কেঁদেছিল, কষ্ট হয়েছিল তার? হয়তো না, কারণ অদ্রিতাকে তাকে কাঁদতে দেখেনি, বরং চোখ মুখ উজ্জ্বল ছিল। অপছন্দের মানুষ মারা গেলে কান্না পায় না। অদ্রিতা খাবি আয়, আতিয়া বেগম ডাকছে উচ্চস্বরে। অন্য সময় হলে দৌড়ে চলে যেত সে, কিন্তু এখন যেতে ইচ্ছে করছে না। আতিয়া বেগম খাবার টেবিলে সাজানো শেষ করতে আকবর বাড়িতে ঢোকে, হাতে কয়েকটা শপিং ব্যাগ। আতিয়া বেগম আঁচলে হাত মুছতে মুছতে আব্বার দিকে এগিয়ে যায়। ছেলের চোখে চোখ রেখে বলে, আব্বার তুই এমনটা কেন করলি? আব্বার কপাল কুঁচকে বলে, এমনি। আমার তার সাথে সম্পর্ক আছে এমনটা ভেবেছিস? আব্বার মায়ের মুখ পানে তাকিয়ে থাকে কিছু মুহূর্ত। অনেক দিন পর এতটা মনোযোগ দিয়ে দেখছে সে মাকে। ইচ্ছে করছে অনেক কথা শুনিয়ে দিতে, কিন্তু বিবেকে বাধা দিচ্ছে। চিল্লিয়ে বলছে, আকবর মাকে অসম্মান করিস না, সে তোকে জন্ম দিয়েছে। ফোঁস করে শ্বাস টানে আব্বার, মাকে পাশ কাটিয়ে চলে যেতে নেয়। আতিয়া পুনরায় বলে, অদ্রিতাকে নিয়ে কি ভেবেছিস, কি করবি? আমি কিন্তু ওকে তোর সাথে যেতে দিব না, এক ফোঁটাও ভরসা করি না তোকে। অদ্রিতা না তাপরিতা চিনি না তাকে, বলেই চলে যায় আব্বার। আতিয়া বেগম কপাল কুঁচকে তাকিয়ে থাকে ছেলে যাওয়ার পানে। চিনে না অদ্রিতাকে, এ কেমন কথা, এই ছেলেকে জন্ম দিল এখন পর্যন্ত মনোভাব বুঝতে পারল না। কি বলে কি করে আল্লাহ জানে। আদ্রিতাও আব্বারের বলা কথাখানা শুনতে পায়, দুঃখ হয় না, বরং রাগ হয়। চিনেই না তাকে। বাহ ভালো, অদ্রিতা এবার থেকে চিনবে না আকবর না তাব্বার? কে এই আকবর তাসনিন কোথাকার? সিয়াম, আমান, আহাদ বাসরঘর সাজিয়ে ফেলেছে। টনিকে হাত পা বেঁধে বসিয়ে রেখেছে রুমের এক কোনায়। বাঁধার কারণও আছে, টনি এখানে থাকতে চাচ্ছে না, সে এখন সুইজারল্যান্ড ফিরে যাবে। কিন্তু বাসর না করিয়ে টনিকে ছাড়া ঠিক হবে? কখনোই না। তাই তো সিয়াম আমান মিলে হাত পা বেঁধে নিয়ে এসেছে আকবরের কেনা ফ্ল্যাটে। আর দুটো মহিলা এনে ইমাকে তাদের সাথে পাঠিয়েছে পার্লারে। বাসর করাবে আর একটু সাজবে না, তা কি করে হয়? খাটের মাঝখানে গোলাপের পাপড়ি দিয়ে টনি ইমা লেখা শেষ করতে আমান গেয়ে ওঠে, সোনা বন্ধু তুই আমারে। ইভান বলে, ভাই তোরা ভুলে যাচ্ছিস ওনারা আমাদের মায়ের বয়সী, এমনটা করা ঠিক হচ্ছে না। সিয়াম হামি তুলে বলে, চুপ কর শালা, ইমা আমার আভার বয়সী আর টনি দুলাভাই এর। টনি বলে, তোরা ভালো করছিস না আমার সাথে, এর মাসুল দিতে হবে, ছাড়বো না তোদের। আমান বলো, ছাড়িয়েন না, ধরে রাখেন শক্ত করে, আপনার পাখি চরিত্র ভালা না, আপনি না ধরলে আবার নতুন নাগর খুঁজবে। একরাশ মন খারাপ নিয়ে রাস্তার এক কোনায় দাঁড়িয়ে হাঁটছে অদ্রিতা। কোথায় যাচ্ছে জানা নেই তার, তবে এই গোধূলি লগ্নে একা একা হাঁটতে ভালোই লাগছে। হাঁটতে হাঁটতে কখন যে কোর্টের কাছে চলে এসেছে বুঝতে পারেনি। হঠাৎ অদ্রিতার নজর পড়ে আকবরের পানে। অ্যাডভোকেট আব্দুল মান্নানের চেম্বার থেকে বের হচ্ছে। আব্দুল মান্নান ডিভোর্সের জন্য উপযুক্ত অ্যাডভোকেট। এ পর্যন্ত একশো তেইশটি ডিভোর্স করিয়েছে নিজের হাতে। এ তো বছরখানেক আগে অদ্রিতার বান্ধবী সাইমা ডিভোর্স করিয়ে দিল। আকবর তার কাছে কেন গিয়েছে তাকে ডিভোর্সের জন্য? সত্যি সত্যি অদ্রিতাকে ছেড়ে দিবে সে? সম্পর্ক নষ্ট করে ফেলবে? বুকের ভিতরটা অসম্ভব কাঁপতে থাকে অদ্রিতার। চোখের কোণে অশ্রুকণা জমা হয়। এক্ষুনি চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। এভাবে সবটা শেষ হয়ে যাবে? না না, এটা হতে পারে না, কিছুতেই না। হাতে উল্টো পিঠে চোখ মুছতে মুছতে আকবরের দিকে এগিয়ে যায় অদ্রিতা। সামনাসামনি দাঁড়িয়ে বলে, ডিভোর্স দিতে চাচ্ছেন আমায়? আবার ভুরু কুঁচকায়। রোদে থাকা রোদ চশমা মাথার উপর তুলে বিরক্ত স্বরে বলে, ডিভোর্স বানান করতে পারো? এটা কি নাউন বলো তো? অদ্রিতা রেগে চিল্লে বলে যায়, আমার জীবন নিয়ে ছিন। আকবর তাকে থামিয়ে বলে, সিনক্রেট করবি না, চাপকে গাল লাল করে দিব ইডিয়েট। চুপচাপ গাড়িতে বসো। শেষ কথাটা শান্ত স্বরে বলে এবং গাড়ির দরজা খুলে বসার ইশারা করে। অদ্রিতা চুপচাপ বসে পড়ে। গাড়ি চলছে আপন গতিতে। একবার স্টিয়ারিংয়ে শক্ত করে চেপে ধরে অপর হাতে একটা সিগারেট মুখে পুরে নেয়। লাইটারের সাহায্যে তাতে আগুন জ্বালিয়ে মনের সুখে টানতে থাকে। অদ্রিতার মনোযোগ দিতে দেখতে থাকে আকবরকে। উনি সিগারেট খায়? কই আগে তো দেখিনি। অবশ্যই দেখবে না কিভাবে? আকবর তাসনিন কি তার সর্বক্ষণ তার সঙ্গে থাকতো, তাকে কি আর সব কথা বলতো? বলতো না। আকবর তাসনিন সম্পর্কে অদ্রিতা ঠিক ততটাই জানে যতটা আর পাঁচটা মানুষ জানে। কাছের মানুষরা যতটাই জানে ততটা জানার অধিকার হয়তো তার নেই। এসব ভাবনার মাঝে একটা কথা মাথায় আসে অদ্রিতার। আচ্ছা, আকবর কি তাকে কখনোই ভালোবাসেনি? কখনো কি আপন ভাবেনি? সব শেষে কখনো কি মনে হয়নি অদ্রিতা নামক অসহায় মেয়েটিকে নিজের কাছে রেখে দিই, আমি ছাড়া তার কেউ নেই? আমায় কখনো ভালোবেসেছিলেন আকবর? আদ্রিতা এমন প্রশ্নে বিরক্ত হয় আকবর তাসনিন। কপাল কুঁচকে ঠোঁটের ভাঁজে সিগারেট টান দেয়। নাক মুখ দিয়ে ধোয়া ওড়াতে ওড়াতে বলে, what is love? কীভাবে ভালোবাসতে হয়? I think husband ওয়াইফের রোমান্স করাতে ভালোবাসা বলে। সো তোমায় কতটা ভালোবাসি বুঝে নাও। সোজা প্রশ্নের সোজা উত্তর আকবর দিতে না এটা জানত অদ্রিতা, তবে এতটা পাকা উত্তর আশা করেনি। দীর্ঘশ্বাস ফেলে অদ্রিতা গাড়ির সিটে মাথা ঠেকিয়ে বলে, আমাদের ডিভোর্স হওয়া দরকার। এমন অসুস্থ সম্পর্ক বয়ে নিয়ে যাওয়া কোনো মানেই হয় না। ভালোই সিদ্ধান্ত নিয়েছেন আপনি। আবার তাসনিন বড়ই মায়া মেশানো সুরে বলে, পাখি, ডিভোর্স ভীষণ বাজে একটা শব্দ। পরকীয়া, ডিভোর্স, ধোকা এসব পছন্দ নয় আমার। নেক্সট টাইম কখনো মুখে আনবে না, ওকে? অনেকেই কমেন্ট করে বলেন খুব কম সময় ভিডিও বানান, এতে আমার কিছু করার নেই। লেখিকা গল্পের পার্ট যতটুকু শেয়ার করবে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এই গল্পটি রানিং গল্প, তাই লেখিকা যখন গল্পের পার্ট শেয়ার করবে আমি তখনই আমার চ্যানেলে সেটা আপনাদের সাথে শেয়ার করব।